দেখেন, পোশাক তো বহুবার পরিবর্তন হয়েছে বাংলাদেশে, পুলিশের, র‍্যাবের, বিডিআর এর, বিজিবির, সশস্ত্র বাহিনীর খাইসলত তো পরিবর্তন হয়নি। গুম, খুন, মানবাধিকার লঙ্ঘন, হাজার হাজার মানুষের গণহত্যা, লাশের মিছিল বানানো, গণকবর দেয়া, যা যা কারণে বাংলাদেশ রাষ্ট্র স্বাধীন হয়েছিল তার প্রত্যেকটা কারণ লঙ্ঘিত হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গত ষোলো বছর, গোয়েন্দা সংস্থা সহ। তাই আমরা বোধ করছি যে মৌলিক সংস্কারের প্রস্তাবনা নিয়ে আলোচনা হওয়া দরকার। বাংলাদেশের পুলিশের সংস্কার নিয়ে ইতিমধ্যে আমরা ব্যক্তিগতভাবে বিভিন্ন ফোরামে কথা বলেছি। আমরা বোধ করছি যে পুলিশ সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছেন, তারা স্যাডলি আমাদের কাছে কোনো চিঠিপত্র লেখেন নাই, তারা আমাদের কোনো পরামর্শ চান নাই, ওনারা আমাদেরকে বোধ করেন নাই যে রাজনৈতিক দল আকারে আমাদের কোনো মতামত নেওয়া দরকার ছিল, যেটা খুবই দুঃখজনক। পুলিশের সংস্কারের বিষয়ে মোদ্দা কথা হচ্ছে যে পুলিশকে এক্সিকিউটিভ ইন্টারফারেন্স থেকে আলাদা করতে হবে। আপনার নির্বাহী হুকুমের মাধ্যমে পুলিশকে যেভাবে মিসইউজ করা হয়েছে এটা বন্ধ করা দরকার। দ্বিতীয়ত হচ্ছে যে পুলিশের একটা জবাবদিহিতার জায়গা তৈরি করা দরকার, যে কারণে আমরা বহুবার বলেছি যে ইন্ডিপেন্ডেন্ট পুলিশ কমপ্লেইন্টস কমিশন করতে হবে। বিভিন্ন ইউরোপিয়ান ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে আছে যে পুলিশের বিরুদ্ধে অভিযোগ পুলিশের কাছে যেন দিতে না হয়, র‍্যাবের বিরুদ্ধে, গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে, সশস্ত্র বাহিনী, বিজিবি, এই যে টোটাল আইন শৃঙ্খলা বাহিনী আছে তার বিরুদ্ধে অভিযোগ কোনো আইন শৃঙ্খলা বাহিনী নিতে পারবে না, করতে পারবে না। এটা ইন্ডিপেন্ডেন্ট বডি লাগবে তার বিরুদ্ধে অভিযোগ করবার জন্য, তার তদন্ত করবার জন্য আলাদা বডি লাগবে। এই জন্য আমরা বরাবর আগের মতোই বলেছি যে ইন্ডিপেন্ডেন্ট পুলিশ কমপ্লেন্স কমিশন করতে হবে। এই কমিশন পুলিশের জবাবদিহিতা নিশ্চিত করবে এবং বিচার ট্রাইব্যুনাল করবে প্রয়োজনে। থার্ড হচ্ছে আমরা বলেছি পুলিশের বেতন ভাতা, তারপরে সুযোগ সুবিধা বাড়ানোর প্রশ্ন। দেখেন, একজন কনস্টেবল নয় দশ এগারো হাজার টাকা বেতন পায়, এই মানুষটা কিভাবে দুইজনের চারজনের সংসার, বাবা মাকে যদি দেখভাল করতে হয়, ওষুধ, চিকিৎসা, ন্যূনতম বেঁচে থাকার যে দায়, এটা সে কিভাবে শোধ করবে? তাহলে রাষ্ট্র এমন একটা ফোর্স তৈরি করেছে, তার এমন একটা বেতন কাঠামো তৈরি করেছে, যেই কাঠামোটা তাকে আসলে অসৎ জীবনযাপন করতে বাধ্য করছে। অতএব এই সুযোগ সুবিধা বাড়াতে হবে। ফোর্থ বলেছি যে আপনার ম্যানুয়াল পরিবর্তন করতে হবে, পুলিশের রিক্রুটমেন্ট, পুলিশের ট্রেনিং, পুলিশের যে বিধিমালা আছে, কোড অফ কন্ডাক্ট আছে, এই ব্রিটিশ কলোনিয়াল মেথড থেকে বের করে এনে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের পুলিশ প্রশাসন কিভাবে হওয়া দরকার সেটা আলাদা ম্যানুয়াল দরকার। রিক্রুটমেন্ট প্রসেসে দেখেন, একটা মানুষকে যদি দশ পনেরো বিশ পঁচিশ লাখ টাকা দিয়ে ঘুষ দিয়ে পুলিশের কনস্টেবল হইতে হয়, এসআই হইতে হয়, এই লোকটা টাকাটা উদ্ধার কিভাবে করবে? আপনারা হয় প্রেসের কার্ড ব্যবহার করে, আপনার মোটরসাইকেল থামায় না, গাড়ি থামায় না, কিন্তু সাধারণ মানুষের তো গাড়ি থামায় ফেলে, থামায়া বলে আড়াই হাজার টাকার মামলা দিব না আপনি এক হাজার টাকা দিবেন, মোটরসাইকেলের জন্য পাঁচশো টাকা দিবেন না দুই হাজার টাকার মামলা দিব।
তো সবাই আপনারা দেখবেন যে প্রত্যেক আপনার ট্রাফিকের ভিতরে তাদের আলাদা হচ্ছে রিমান্ড রুম আছে, প্রত্যেকটা একটা ডিবি অফিস কায়েম করছে দেখবেন চৌমাথার মধ্যে মধ্যে। এই ডিবি অফিসে আপনাকে রিমান্ডে নিয়ে যায় মোটরসাইকেলের ড্রাইভারকে, তারপরে পুলিশের অন্যান্য গাড়ির ড্রাইভারদেরকে ড্রাইভারদেরকে নিয়ে রিমান্ডে নিয়ে তারপরে বিকাশে নগদে চালাচালি হয়। এই চালান দিয়ে গাড়ি ছাড়া দেয় অথবা গাড়ির লাইসেন্স জব্দ করা হয়। কেন করবে না সে? বাস্তবতাটা দেখেন, তার জীবনের বাস্তবতাটা, রোদে শীতে বৃষ্টিতে সে জীবনযাপন করে, এর মধ্যেও ভালো মানুষ আছে। আমরা বলেছি যে পুলিশের সার্চ এবং রিমান্ড কালচারে অনেক বেশি আপনার ট্রান্সপারেন্ট হওয়া দরকার। আপনারা বাইরে মুভিতে দেখেছেন, বাইরে পুলিশে দেখেছেন বডি ক্যাম ব্যবহার করে, ক্যামেরা থাকে বুকের উপরে, হেলমেটের উপরে, টোটাল কনভারসেশন, তার কমিউনিকেশন, কি করছে কি বলছে সবগুলো রেকর্ডেড থাকে এবং এগুলোই পুলিশের কাছে এভিডেন্স আকারে যায়। পুলিশের কাজের ভিতরে আলাদা আলাদা বিভাগীকরণ করা দরকার। আপনার জজ কোর্টে গেলে দেখবেন যে পুলিশ মোটামুটি জাজের পরে সেই বিচার কাচার চালাইতেছে, কোথায় বেইল হবে, কোথায় রিমান্ড, কয়দিন দিবে, কাগজপত্র কোথায়, সাক্ষী কোথায়, টোটাল ক্রিমিনাল প্রসিডিংস থেকে পুলিশকে সরায় ফেলতে হবে। তদন্ত দেখবেন পুলিশের একই এসআই তদন্ত করতেছে, আবার মানুষের মানে মিছিলে মারামারি করা লাগবে, পিটাপিটি করা লাগবে, তাও সে করছে। তাহলে এই ডিপার্টমেন্টাল কাজগুলোকে আলাদা করতে হবে। মেয়েদের সেন্সিটিভিটি রিলেটেড কিছু ক্রাইমস আছে, সেখানে আলাদা মহিলা পুলিশ দরকার। এই ডিভিশন অফ ওয়ার্ক গুলো করা দরকার। এরপরে হচ্ছে আমরা বলেছি যে সেন্ট্রালাইজ পুলিশ ফোর্স ভেঙে দেওয়া দরকার। সারা দুনিয়াতে আছে যে আপনার কেন্দ্রীভূত পুলিশ প্রশাসন না থেকে আপনার স্থানীয়করণ করে দেওয়া দরকার রিক্রুটমেন্টের পরে। এইরকম একটা অনেকগুলো আমাদের প্রস্তাবনা আছে, যেটা অফিসিয়ালি আপনাদেরকে আমরা সুপারিশ আকারে কনফারেন্স করে আমরা দিব। বা যেহেতু ভাই জিজ্ঞেস করেছেন, পোশাকের বাইরে উঠে সিরিয়াস রিফর্ম আলোচনা হওয়া উচিত। পোশাক পরিবর্তন এর আগে বিডিআর একটা হয়েছে পিলখানা গণহত্যার পরে, সেই বিজিবি কিন্তু হেফাজতের সময় গণহত্যা চালাইছে এখানে, অতএব মাথায় রাখতে হবে এই পোশাক পরিবর্তনের পরেও কিন্তু আমার সীমান্ত কিন্তু অরক্ষিত ছিল, আমার নদী, আমার খাল, আমার জমিন অরক্ষিত ছিল, আমার কৃষককে হত্যা করেছে, আমার গরু ছাগল নিয়ে গেছে। অতএব এটা কাজ করবে না, সিরিয়াস রিফর্ম দরকার। জন বলতে আসলে ওই শুধু মানুষকে বোঝানো হচ্ছে আর কি, নাগরিকদেরকে বোঝানো হচ্ছে, আর গণতন্ত্র হচ্ছে রাষ্ট্রের কাঠামো বোঝানো হচ্ছে যে এমন একটা দেশ যে মানুষের জনগণ, নাগরিকরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাষ্ট্র তৈরি করছে, করবার চেষ্টা করছে। শব্দটা নিয়ে ভিন্ন মত আছে, এত জটিল না। আমরা বোধ করছি যে কাঠামো পরিবর্তন করে মূল কাজটা করা হলো জরুরি। যে কোনো শব্দের ব্যাপারে আমরা উদার, ফ্লেক্সিবল, যদিও আমাদের পক্ষ থেকে একটা প্রস্তাবনা ছিল, কিন্তু এটা না হলেই বাংলাদেশ রাষ্ট্র থাকবে না, ব্যাপারটা এরকম না। এই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা আমাদের এবং অংশীজনদের পরামর্শ মোতাবেক সংস্কার কমিশন করেছেন।
চারটার প্রতিবেদন প্রকাশ করে, দুইটার প্রতিবেদন প্রকাশ করেছেন, চারটা জমা হয়েছে এবং এই ধারাবাহিকতা ওনারা চালিয়ে যাবেন। এবং এর পরবর্তী প্রক্রিয়া যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই কমিশন কি মতামত যেগুলো দিয়েছে সেগুলো নিয়ে জাতীয় ঐক্যমতের কমিশন যেটা হয়েছে, যেটা প্রফেসর ইউনূস যেটা চেয়ার করবেন, সেটার নেতৃত্বে রাজনৈতিক দল এবং অংশীজনের সাথে ওনারা মিটিং করবেন। মিটিং করে বোঝার চেষ্টা করবেন যে সুপারিশমালা যেগুলো এসছে সেখানে কমন মিনিমাম এগ্রিমেন্ট কোথায় আছে, সবাই সকল মহল ন্যূনতম কোন জায়গাগুলো একমত হচ্ছে, এবং সেই জায়গাটা আইডেন্টিফাই করার পরে প্রশ্ন আসবে যে যতটুকু জায়গায় আমরা একমত হয়েছি সেগুলো বাস্তবায়ন কি প্রক্রিয়াতে হবে, কোন টাইম ফ্রেমে হবে, সেই প্রক্রিয়া নিয়ে সময় নিয়ে আলোচনা হবে। এবং সেটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি যে এটাই একটা গণতান্ত্রিক সম্মতি বেস কাজ করবার যে প্রসেস, সবাইকে নিয়ে এগিয়ে যাওয়ার যে প্রসেস, সেই প্রসেসে এটা চলবে। ইতিমধ্যে এইটা নিয়ে আমাদের টকশোগুলোতে বিভিন্ন আলাপ তর্ক হয়েছে। আনুষ্ঠানিকভাবে দুইটা কমিশন যে প্রস্তাব দিয়েছে সেটা নিয়ে আমাদের আজকের এই ব্রিফিং, আমাদের প্রতিক্রিয়া জানানো। অংশগ্রহণ কিন্তু নির্বাচন কমিশনের মাধ্যমে একটা আইন করে দিয়েছিল যে বিএনপি আওয়ামী লীগ থেকে শুরু করে বড় দলগুলোর কমিটিতে ন্যূনতম যেগুলো নিবন্ধিত দল হতে চায় তেত্রিশ শতাংশ সদস্য মহিলা থাকতে হবে। দুই হাজার আটে বিধিমালা করবার পরে নির্বাচন কমিশন তো এটা মানে এনফোর্স করতে পারে নাই এবং কোন রাজনৈতিক দল, ধরেন ছোটদের কথা বাদ দিলাম, বিএনপি আওয়ামী লীগ তাদের কমিটিতে এখনো এই পরিমাণ মহিলা নেতৃত্ব নিয়ে আসতে পারে নাই। এবং এই জন্য যেটা করেছে দেখবেন দুই দল থেকে শুরু করে অধিকাংশ দলের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে এটা করবার ব্যাপারে আমরা চেষ্টা চলমান রাখবো, মানে এটা বাধ্যতামূলক না করে আপনি সুপারিশ হিসাবে দেন রাজনৈতিক দলগুলোর উপরে, এবং এইটা সুপারিশ আকারে আছে এবং চলছে। তো সেই জায়গাতে সংরক্ষিত মহিলা আসন যে পঞ্চাশ জন আছে ওইটা কিন্তু আমরা বাতিল করতে বলিনি, আমরা বলেছি ওটাকে বৃদ্ধি করা হোক এবং সংরক্ষণটা শুধু মহিলাতে না নিয়ে সবাইকে নেওয়া হোক, সুশীল সমাজের সদস্য, বুদ্ধিজীবী, লেখক, সাংবাদিক সবাইকে আনা হোক। আমরা কাউকে এক্সক্লুড করতে বলছি না, আমরা বলছি যে আমাদের ধরেন প্রথমে যখন নারীদের সংসদীয় আসনে সংরক্ষণ করা হয় তখন কিন্তু পঞ্চাশ ছিল না, এটা শুধু পনেরো বিশ ছিল, এরপরে পঁচিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এরকম করে বেড়েছে কয়েক দফায়, বেড়ে এটা পঞ্চাশে এসছে। তো আমরা বোধ করছি যে একটা জিনিস বাড়ানোর প্রক্রিয়াতে হচ্ছে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে যে যে কারণে আমি এটাকে করবার জন্য চেষ্টা করেছিলাম আমার সেই লক্ষ্যটা অর্জিত হয়েছে কিনা, যে নারীর ক্ষমতায়ন, নারীকে পার্লামেন্টে আনা, যোগ্য মেধাবী মেয়েদেরকে পলিটিক্সে আসার ব্যাপারে উৎসাহিত করা, সেগুলো হয়েছে কিনা সেটা যেমন আমাকে রিভিউ করতে হবে, আমাকে এটাও দেখতে হবে যদি বৃদ্ধি করবার প্রয়োজন হয় কোন প্রসেসে আমরা বৃদ্ধি করব।
তো সেই জায়গায় আমরা বোধ করছি যে এই আলাদা পার্লামেন্ট না করে, আলাদা সংরক্ষিত নির্বাচন না করে, বরং এই সংরক্ষণটা একশো করে দেওয়া দরকার, নারীদের পাশাপাশি সবাইকে নেওয়া দরকার। আমরা বোধ করছি বাংলাদেশের জনগণ, আর্থসামাজিক, শিক্ষা দীক্ষার বাস্তবতাতে আলাদা একশো মহিলার নির্বাচন, আলাদা দ্বিকক্ষ, এটা আমাদের জন্য খুব জটিল হয়ে যাবে। নির্বাচন কমিশন যখন এটা ইলেকশন কন্ডাক্ট করতে যাবে তখন এই জটিলতাটা বাড়বে। সেক্ষেত্রে আমরা বোধ করছি যে আমরা একটা গ্র্যাজুয়াল প্রসেসে এইদিকে যাই, যে আমরা সংরক্ষিত আসনটাকে যদি একশো করি, আমরা দেখি যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের চেহারাটা কেমন হইতে পারে, সেইটা আমরা এখানে পার্লামেন্ট থেকে একটা অ্যাসেস করতে পারবো। তখন যদি প্রয়োজন হয় দুইটা পার্লামেন্ট হয়ে যাওয়ার পরে যে হ্যাঁ, এখানে যারা বিভিন্ন রাজনৈতিক দল থেকে এসছেন, তারা সংরক্ষিত আসনে এসছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তারা আসলে কেমন পারফর্ম করছেন সংসদে, তো আমরা মনে হয় আসলে একটা পরিপক্কভাবে একটা দ্বিকক্ষ করতে পারি, তখন আমরা এটা করব। তো আমরা হুট করে এত বড় পরিবর্তনে না গিয়ে আমরা একটা গ্র্যাজুয়াল প্রসেসের মধ্য দিয়ে এই পরিবর্তনটা দেখতে চাই। এজন্যই আমাদের আমাদের প্রস্তাবনার ভিতরে দুই কক্ষের একটা সম্মিলন ছিল। দ্বিকক্ষ নির্বাচনটা জটিল, কারণ আমরা যারা ইংল্যান্ডে পড়াশোনা করেছি, দ্বিকক্ষের পার্লামেন্টে আইন পাশের যে প্রসেস, এটা এত জটিল, এটা আপনাদেরকে আরেকদিন প্রেস কনফারেন্স করে আমাকে প্রয়োজনে বুঝাই দিব। এটা এত জটিল যে ব্রিটেনের মতো পার্লামেন্টে প্রধানমন্ত্রী আইন পাশ হয় না, বছরের পর বছর, তিন বছর, ছয় বছর, সাত বছর ধরে আইন ডেডলক হয়ে আছে। তো এই জটিলতা আমরা জানি বলে বুঝতেছি যে বাংলাদেশে এটা প্র্যাকটিক্যাল হবে না। এই জন্য এই জটিলতাটা অ্যাডভান্স প্রিএম্পট করতে পারছি। দ্বিতীয়ত, ইলেকশন প্রসেসটা ফেয়ার হবে না এই জায়গাগুলোতে, কারণ দলগুলো যাদেরকে মনোনয়ন দেয়, এই প্রসেসে যেটা হবে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টটা পুনর্বাসন কেন্দ্রে পরিণত হবে। আপনারা জানেন যে একটা আসনে বড় বড় রাজনৈতিক দলের পাঁচজন, সাতজন, দশজন এমপি হইতে চায় একজন একটা আসনে। তখন রাজনৈতিক দলগুলো যেটা করবে যে আমার হাতে তো একশো ইয়ে আছে, রিজার্ভ আছে, আমি একজনকে নিম্নকক্ষে দিব আর দুইজনকে ওখানে পুনর্বাসন করে দেব। থার্ড যেটা হবে, এই দ্বিকক্ষে আপনার পেশাজীবী সংগঠনগুলোর মাধ্যমে আমার প্রত্যেকটা প্রতিষ্ঠান এত বেশি পলিউটেড হবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে যখন আপনি নাগরিক সমাজের প্রতিনিধি আনতে চাইবেন, তখন আসলে আমার নাগরিক সমাজ বিলুপ্ত হয়ে যায় বাংলাদেশে। বাংলাদেশে কোনো শিক্ষিত সিভিল সোসাইটি থাকবে না। যেভাবে আওয়ামী লীগ গত ষোলো বছরে বাংলাদেশে নিরপেক্ষ জিনিস বলতে সবকিছু মুছে দিয়েছে। তাই আমরা রাষ্ট্রের স্বার্থে বোধ করি যে নাগরিক সমাজের স্বাধীনতা থাকতে হবে। তাকে যদি আপনি পার্লামেন্টে আনেন, সে তো দলের পক্ষ হয়ে কথা বলতে হবে তখন তাকে। তো এই বিবেচনাগুলো করে আমরা বোধ করছি যে এটা রাষ্ট্রের জন্য দীর্ঘমেয়াদে কল্যাণকর হবে না।
বরং আপনি যেটা বলছেন যে আমরা সবাইকে নিয়ে পার্লামেন্ট করা দরকার, সেটার জন্য আমরা বলছি যে আমাদের তো সংরক্ষিত আসনের আইন আছে, এটা পঞ্চাশ থেকে আমরা একশো করি, আমরা দেখি দুইটা পার্লামেন্টে মূল্যায়ন করে যে এটা কিভাবে ফাংশন করে, রাজনৈতিক দলগুলো যোগ্য মানুষদেরকে এখানে সংরক্ষিত আসনে দিচ্ছে কিনা, রাজনৈতিক দলগুলো বিভিন্ন শ্রেণী পেশার মেধাবী মানুষদেরকে আনছে কিনা সংসদে। তখন আপনি বুঝবেন যে একশো জনকে যদি আমরা ভালোভাবে আনতে পারি তাহলে দ্বিকক্ষ আলাদাই করে ফেলবো পরে, তখন এই একশো জনকে নিয়ে আপনি আলাদা পার্লামেন্ট করে ফেলতে পারবেন। কিন্তু এই মুহূর্তে এটা আমাদের জন্য আইন প্রক্রিয়া এবং সার্বিক বিবেচনায় অনেক জটিল হয়ে যাবে, এটা আমাদের অভিজ্ঞতা থেকে এটা আমরা বোধ করছি। তারপর আমরা বোধ করি যে রাজনৈতিক দলের জায়গা থেকে তর্ক, আলাপ, বিতর্কটা চলবে, আরো বেটার আর্গুমেন্ট আমরা চাই। আমাদের থেকেও যদি অন্য কারো আরো পাওয়ারফুল বেটার আর্গুমেন্ট থাকে অবশ্যই সেটা আমরা বিবেচনা করবো। যে কোনো যৌক্তিক সিদ্ধান্ত, যৌক্তিক তর্ক দেশের স্বার্থে, দলের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে আমরা মেনে নেব। এই ব্যাপারে আমরা খুবই উন্মুক্ত।